একটা পুরুষের কাছে তার বউ কি চা? চাওয়ার মধ্যে কি চা? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত কিছু চা? যদি কোনো প্রবাসীর বা কোনো দেশের কোনো বউ থাকেন, কমেন্ট করে বলেন তো, একটা পুরুষের কাছে একটা নারী কি চা? শুধু ভালোবাসা চা, শুধু ভালোবাসা। এই ভালোবাসার জন্য কত হাজার হাজার লাখ লাখ নারী নিজের মা বাবা ঘর বাড়ি থুইয়া ছেলের হাত ধইরা পলাই যা, শুধু ভালোবাসার জন্য। মেয়েটা জানে আমি তার সাথে পলাই গেলে কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, তারপরও শুধু ভালোবাসার জন্য ছেলের হাত ধইরা পলাই যা। আর যখন কোনো পুরুষে ওই মহিলারে ধোঁকা দেয়, পৃথিবীতে একটা নারীর উপরে এর থেকে বড় কষ্ট আর কিচ্ছু হইতে পারে না, যখন তার ভালোবাসার মানুষটা তারে ধোঁকা দেয়। ভাইরে, শুধু পুরুষ না, এরকম মহিলাও আছে তার স্বামীরে ধোঁকা দেয়। বেচারা সব কিছু করে তার বউর জন্য। প্রবাসের মধ্যে থাইকা ঘন্টার পর ঘন্টা কাম কইরা সব টাকাগুলো তার বউর অ্যাকাউন্টে রাখে। তার বাড়ি তার কোনো গার্জিয়ান নাই। আর ওই বউ যখন তার টাকা পয়সা নিয়ে আরেকজনের সাথে পালাই যা, তখন ওই স্বামীর পৃথিবীতে এর চেয়ে বড় কষ্ট আর মনে হয় তার নাই। একটা কথা মনে রাখবেন, আপনি কাউকে কষ্ট দিয়া কখনো সুখী হইতে পারবেন না, কখনো হইতে পারবেন না। টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলা ক্ষণিকের, কিন্তু ভালোবাসা এমন একটা ভালোবাসা, এই ভালোবাসা থাকলে শুধু ইহকালে না, পরকালে পর্যন্ত কদর থাকবে। নারীদের যতটুক পুরুষের কাছে প্রাপ্য ভালোবাসা, আদর, সুহাগ, সম্মান, ততটুকু একটা পুরুষেরও দরকার। দুইজনে একত্র থাকলে মজবুত সংসার, সুখ, শান্তি দেখবেন অভাব থাকবো না। কথাগুলো বললাম, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। বাস্তব কথা।